জান্নাতের টিকিট বেচার দিন শেষ, তরুণদের বাংলাদেশ। আপনারা যদি ক্ষমতায় আসেন, আল্লাহ না করুক, যদি আসেন, তাহলে বলেন এই দেশে কি 16ই ডিসেম্বর হবে? এই দেশে কি পহেলা বৈশাখ হবে? এই দেশে কি 21শে ফেব্রুয়ারি হবে? এই দেশে কি কোনোভাবেও দুর্গাপূজা হবে? আপনারা একটু ক্লিয়ার করেন না, আপনারা কি সৌদি জামাত, পাকিস্তান জামাত, সিরিয়ান জামাত না দুবাইয়ের জামাত? আমি পার্থ যদি এখানে নির্বাচিত হই, আপনাদের কোনো চান্দাবাজি, জমি দখল, মাদক এইসব ব্যাপারে আমার কাছ থেকে কেউ কোনো প্রশ্রয় পাবে না ইনশাআল্লাহ। আমি এই ভাসানটেককে রাতারাতি সিঙ্গাপুর বানাতে পারবো না, তবে আমি এতটুকু কথা দিচ্ছি, আপনাদের পাশে আমি সবসময় থাকবো এবং ইনশাল্লাহ জাতীয় সংসদে এবং আমি যদি সরকারে থাকি, আমি আমার সর্বোচ্চ দিয়ে।